নমস্কার বন্ধুরা, আমি আজকে খুব অল্প সময়ের মধ্যে একটা রেসিপি বানিয়ে দেখাবো। আজ বানাবো ডিমের মুল মুল কারি। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দুটো পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, কিছুটা আদার টুকরো নিয়েছি আর দুটো শুকনা লঙ্কা নিয়েছি। ভালো করে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আর এখানে জিরা দিতে হবে, জিরাটাকে আমি শিলে পেস্ট করে নিচ্ছি। এখানে আমি দুটো আলুকে ছিঁড়ি করে কেটে নিয়েছি। আলুটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। একটা কড়াইয়ে দুটো ডিম ভালো করে ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেলে ওই কড়াইতে আমি যে আলুগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এখানে আদা পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো, জিরা বাটাটাও দিয়ে তেলটা দিয়ে দিলাম, কাঁচা তেল। এখানে সব মশলাগুলোই কাঁচা হবে। শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে ভালো করে মিক্সড করে নেড়ে এখানে কিছুটা জল দিয়ে আমি ঢাকনা ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে সামান্য নুন দিয়ে দিলাম। কিছুটা ফুটার পর আমি এখানে আর কিছুটা কাঁচা তেল দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করার পরে এটা ফুটতে থাকবে কিছুক্ষণ। যখন দেখবেন আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তারপরে এটা আপনি মাখা মাখা ভাব হয়ে আসছে, এখানে একটু ধনেপাতা দিয়ে দিন। এবারে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার আপনি এটা একটা পাত্রে নামিয়ে নিন। তারপরে এটা আপনি ভাতের সঙ্গে পরিবেশন করুন, দেখুন খেতে কেমন লাগে। তৈরি হয়ে গেল আমাদের ডিমের মুল মুল কারি।